পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধিতে ছশো কোটি বরাদ্দ। এই মুহূর্তে যে খবর রয়েছে সম্পূর্ণ অফিসিয়াল খবর, এবং আপনারা ঠিকই শুনছেন যেমনটা দাবি নেতৃত্বদের, এবং একই সঙ্গে খারাপ খবরও রয়েছে যে পঁয়ত্রিশ চল্লিশ হাজার নয়, পার্শ্ব শিক্ষকদের বেতন বা ভাতা কমে যাচ্ছে। বন্ধুগণ, অত্যন্ত বড় প্রতিবেদন রাজ্যের সমস্ত বঞ্চিত এসএসএম কর্মীদের জন্য, পার্শ্ব শিক্ষকদের জন্য, এসএসকে এমএসকে, পৌরসভা, মাদ্রাসা, একাডেমিক সুপারভাইজার, ম্যানেজমেন্ট স্টাফ সহ রাজ্যের যত ধরনের শিক্ষক এবং শিক্ষাকর্মী রয়েছেন, চুক্তিভিত্তিক কর্মী রয়েছেন, সকলের জন্য বড় খবর। সরকারি সূত্রে এবং অফিসিয়াল সূত্রে যে খবর আমাদের কাছে রয়েছে, চুক্তিভিত্তিকদের জন্য ভাতা বৃদ্ধি হচ্ছে কনফার্ম, হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি, এবং প্রত্যেকের জন্য রাজ্য সরকারের চিন্তা ভাবনা রয়েছে। আপনারা যারা দীর্ঘদিন ধরে একটা দাবি সরকারের কাছে পৌঁছে দিচ্ছেন বা সরকারের কাছে আপনারা আশা রাখছেন, তাদের জন্য আজকের অত্যন্ত বড় সুখবর। প্রত্যেকের ভাতা বৃদ্ধি হতে চলেছে কম বেশি, এবং সেই সঙ্গে পার্শ্ব শিক্ষকদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। কারণ আপনারা জানেন, পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধির একটা বিরাট জল্পনা চলছে। গুগল থেকে শুরু করে হোয়াটসঅ্যাপ থেকে শুরু করে ফেসবুক, বিভিন্ন নামি দামি পত্রিকা, টিভির চ্যানেল, ইউটিউব চ্যানেল থেকে শুরু করে নেতৃত্বের মুখ, কোথাও কিন্তু খবর নেই এমন নেই, প্রত্যেকের কাছে খবর। পার্শ্ব শিক্ষকদের জন্য বিরাট ভাবনা চিন্তা রাজ্য সরকারের। এসএসসির ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিল, এবং তারা আর চাকরি ফিরে পাবেন না বা ফিরে পাওয়ার কোনো আশা নেই। এমতো অবস্থায় রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী তাদের পাশে দাঁড়াতে চাইছেন, তাদের জন্য ভাতার ব্যবস্থা করেছেন, কিন্তু আইনি বাধা রয়েছে। হাইকোর্ট সেই ভাতায় আটক করেছে, অর্থাৎ সেই ভাতায় স্থগিতাদেশ জারি করেছে কলকাতা হাইকোর্ট। এমতো অবস্থায় রাজ্য সরকার চাইছেন তাদেরকে পার্শ্ব শিক্ষক হিসেবে নিয়োগ করতে, কিন্তু পার্শ্ব শিক্ষক নিয়োগ বন্ধ রয়েছে। এমতো অবস্থায় নাম পাল্টে সহকারী শিক্ষক হিসেবে, এডিশনাল সহকারী শিক্ষক হিসাবে তাদেরকে নিয়োগ দিয়ে এবং পার্শ্ব শিক্ষকদেরও একই জায়গায় এনে একটা ভালো অঙ্কের ভাতা বৃদ্ধির চিন্তাভাবনা রাজ্য সরকারের রয়েছে। তার জন্য কমিটি গঠন হয়েছে, নজরদারিতে স্বয়ং মুখ্যমন্ত্রী। কিন্তু এই খবর বিভিন্ন পোর্টাল, বিভিন্ন পত্রিকা, টিভিতে বা অন্যান্য জায়গায় প্রকাশিত হলেও বিশ্বাস নেই রাজ্যের বঞ্চিত পার্শ্ব শিক্ষকদের, বিশ্বাস নেই রাজ্যের বঞ্চিত এসএসএম কর্মীদের। কথায় একটা প্রবাদ আছে, যা রটে তা কিছু না কিছু বটে, এবং সেই পরিপ্রেক্ষিতে পার্শ্ব শিক্ষকদের বেতন বা ভাতা বৃদ্ধির চর্চা, আলোচনা, গুঞ্জন, জল্পনা যাই বলবেন চলছে, এবং পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধি হতে চলেছে সেই বিষয়ে কোনো সন্দেহ নেই, ফাইল রয়েছে।
এখন যে আপডেট আপনাদের জন্য আমরা দিতে চলেছি, সম্পূর্ণ অফিসিয়াল আপডেট দু হাজার পঁচিশের পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধিতে ছশো কোটি টাকা বরাদ্দ, যেমনটা বলছেন ডক্টর আব্দুস সালাম, এবং মোটা অঙ্কের বেতন বা ভাতা বৃদ্ধির কথা কিন্তু তারা জেনেছেন, কারণ তারা শুধুমাত্র পার্শ্ব শিক্ষকদের কথাটাই তুলে ধরেছিলেন এবং তাদের আবেদনের ভিত্তিতেই পার্শ্ব শিক্ষকদের পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা ভাতা হওয়ার সম্ভাবনা ছিল। এবং সেই সঙ্গে রাজ্য সরকারের যে চাপ গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদের, শিক্ষাকর্মীদের, তাদেরকেও নিয়োগ দেওয়া, অর্থাৎ রাজ্য সরকার চাইছেন চাকরিহারাদের পাশে দাঁড়াতে এবং একই সঙ্গে পার্শ্ব শিক্ষক, S S K M S K, শিক্ষাবন্ধু যারা রয়েছেন তাদের বঞ্চনার অবসান ঘটাতে, অর্থাৎ রাজ্য একসাথে দুটো কাজেই করতে চাইছেন। তার জন্য পূর্ণাঙ্গ কমিটি রয়েছে, অর্থ দপ্তর আইন যাতে বাধা না হয় তার জন্য চিন্তাভাবনা চলছে, কিন্তু আইনি জটিলতা রয়েছে, মামলা হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই সরকার চাইছেন যে আগে পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধিটা হয়ে যাক। এই হলো সম্পূর্ণ অফিসিয়াল আপডেট, ভাতা বৃদ্ধির ইনসাইড রিপোর্ট। অর্থাৎ সরকারের চিন্তাভাবনায় রয়েছে চাকরি হারাদেরও পার্শ্ব শিক্ষক বা সমপদে তাদেরকে নিয়োগ দেওয়া, এবং যাতে করে আইনি বাধা না হয়, আর কোনো ধরনের মামলা না হয়, কোনো আইনি জটিলতা না আসে, চিন্তাভাবনায় রয়েছে। কমিটি গঠন হয়েছে, নজরদারি চলছে, বিচার বিশ্লেষণ চলছে, কিন্তু আইনি বাধা কোথাও না কোথাও সরকারের চিন্তাভাবনাতে বিঘ্ন ঘটিয়েছে এবং তার ফলেই যে খবর উঠে আসছে পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধি এগিয়ে যাবে। এবং পার্শ্ব শিক্ষকদের বঞ্চনা বারবার তুলে ধরেছেন সরকারপন্থীরা, এবং একইভাবে পার্শ্ব শিক্ষক ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পক্ষ থেকেও পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধির দাবি করা হয়েছে। অর্থাৎ আধিকারিকদের কাছে, সরকারের কাছে পার্শ্ব শিক্ষকদের তথা এসএসএম কর্মীদের বঞ্চনার কথা বারবার পৌঁছে গেছে। এমতো অবস্থায় সরকার সরকার চাইছে আগে পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধি হোক এবং তারপরে চাকরিহারাদের বিষয়ে ভাবনা চিন্তা হবে। এই হলো অফিসিয়াল আপডেট। এবং তার সঙ্গে সবথেকে যেটা বড় খবর, যে পার্শ্ব শিক্ষকদের শুধুমাত্র ভাতা বৃদ্ধি হলে আর পঁয়ত্রিশ চল্লিশ হাজার হবে না, পঁয়ত্রিশ চল্লিশ হাজার নয়। আপনাদেরকে আরও খবর দিয়ে রাখি, পার্শ্ব শিক্ষকদের কুড়ি হাজার পঁচিশ হাজার টাকা ভাতা বৃদ্ধিতে সাই রয়েছে রাজ্য সরকারের তথা নবান্নের অর্থ দপ্তরের কুড়ি পঁচিশ হাজার টাকা। অত্যন্ত বড় খবর, ব্রেকিং নিউজ। এই সর্বপ্রথম বঙ্গবার্তা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অত্যন্ত অথেন্টিক আপডেট আমরা দিচ্ছি আপনাদেরকে। পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধি পঁয়ত্রিশ চল্লিশ নয়, ত্রিশ পঁয়ত্রিশ নয়, আপনাদেরকে জানিয়ে রাখি কুড়ি পঁচিশ হাজার টাকা ভাতা বৃদ্ধি হতে চলেছে সামথিং বা প্রায়। এই খবরটা অত্যন্ত পাকা খবর এবং খুব শীঘ্রই ভাতা বৃদ্ধির ঘোষণাও হতে পারে, জুলাইয়ে হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আগস্টের পনেরো পর্যন্ত অবশ্যই ভাতা বৃদ্ধির ঘোষণা হবে বলেই আমরা মনে করছি। অফিসিয়াল সূত্র তাও তাই বলছে, আধিকারিকরাও কিন্তু তাই বলছেন। আপনারা যদি দেখেন পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের দিদিকে বলো কর্মসূচি নয় দশ এগারো, সেখান থেকে এক মাস সময় নেওয়া হয়েছে। নবান্ন থেকে আধিকারিক ভগীরথ ঘোষকে ফোন করেন এবং তিনি বলেন এক মাসের মধ্যে আপনাদের ভাতা বৃদ্ধি হয়ে যাবে। মুখ্যমন্ত্রীর নির্দেশেই নাকি ভগীরথ ঘোষকে ফোন করা হয়েছে এবং যদিও ভগীরথ ঘোষ এই বিষয়ে তিনি আশ্বস্ত নয়, কারণ একাধিকবার আপনারা যদি দেখেন মুখ্যমন্ত্রী নিজে, তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় এবং বিভিন্ন সময়ে বিভিন্ন আধিকারিকরা কথা দিলেও সেই কথা কিন্তু রাখেনি। মুখ্যমন্ত্রী নিজে দু হাজার এগারো সালের ক্যাবিনেট বৈঠকে বলেছিলেন তিন বছরে ধাপে ধাপে স্থায়ীকরণ, কিন্তু হয়নি। অর্থাৎ যতক্ষণ না হচ্ছে ততক্ষণ না বিশ্বাস নেই, কারণ এই বঞ্চনা সীমাহীন বঞ্চনা, কুড়ি বাইশ বছরের বঞ্চনা, এই বঞ্চনা না হওয়া পর্যন্ত কেউ বিশ্বাস করতে পারবে না। কিন্তু এই হচ্ছে অফিসিয়াল আপডেট। পার্শ্ব শিক্ষকদের জন্য নাকি ছশো কোটি টাকা বরাদ্দ হয়েছিল, তারপর আরও একাধিক দপ্তরের ভাতা বৃদ্ধির কারণে বা অন্যান্য যে কোনো কারণে পার্শ্ব শিক্ষকদের পঁয়ত্রিশ চল্লিশ হাজার নয় কুড়ি পঁচিশ হাজার টাকা ভাতা বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে, তেমনটাই মনে করছেন পার্শ্ব শিক্ষক ওয়েলফেয়ার অর্গানাইজেশন এবং সরকারপন্থী সংগঠনের নেতৃত্বরাও। বিতর্ক রয়েছে যদিও, যতদিন না জিও হচ্ছে ততদিন পর্যন্ত কোনো কিছুই কিন্তু বিশ্বাস করতে পারছেন না বঞ্চিত এসএসএম কর্মীরা। এই ভিডিওর পরিপ্রেক্ষিতে অবশ্যই আপনারা আপনাদের মতামত আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন এবং পরবর্তী আপডেটের জন্য চ্যানেলে নজর রাখবেন। Thank you so much.